I hope you are quite well and continue your regular study. So today I will discuss about a grammar lesson of your syllabus, completing sentence. আমার সামনে উপবিষ্ট আমার প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং তোমরা তোমাদের নিয়মিত লেখাপড়া চালিয়ে যাচ্ছ। তো আমি তোমাদেরকে এর আগে কমপ্লিটিং সেন্টেন্সের উপর একটি আমার ক্লাস হয়ে গেছে এবং তারপরেও আমি তোমাদেরকে আরেকটি অ্যাডিশনাল ক্লাস নিয়েছি। অর্থাৎ এই কমপ্লিটিং সেন্টেন্সের উপর আমার আজকের এই তৃতীয় ক্লাসে তোমাদেরকে দেখো, তোমরা বোর্ডে একটি HW দেখতে পাচ্ছ। কি দেখতে পাচ্ছ? HW, অর্থাৎ হোমওয়ার্ক। অর্থাৎ এই হোমওয়ার্কটা প্রথমে তোমরা কি করবা, অর্থাৎ এই সেন্টেন্সটা, অর্থাৎ এই পেজটা পজ দিয়ে থামিয়ে দাও এবং তোমরা এই HWটা খাতায় তোমরা নোট টেকিং করে নাও এবং আমি তোমাদেরকে শেষে একটি কি দেব, অর্থাৎ উত্তর দেব। অর্থাৎ সেই উত্তরের সাথে মিলে দেখো যে তোমাদের এখানে আউটকাম কতটুকু, অর্থাৎ শিক্ষণ ফল কতটুকু। তো তোমরা জানো যে কমপ্লিটিং সেন্টেন্সটা কি, অর্থাৎ completing sentence means completing the incomplete part of sentence. অর্থাৎ বাক্যের সম্পূর্ণকরণ বলতে বোঝায় হচ্ছে বাক্যের কতিপয় অসম্পূর্ণকরণ ক্লজকে উপযুক্ত ওয়ার্ড এবং ক্লজের আলোকে কি করা হয়, সম্পূর্ণ করা হয়। তো তাহলে আমরা আমাদের প্রথমে এই কমপ্লিটিং সেন্টেন্সকে অর্থাৎ ইনকমপ্লিটিং সেন্টেন্সকে কমপ্লিট করার জন্য কি জানতে হবে, অর্থাৎ ওয়ার্ড এবং ক্লজ সম্পর্কে ধারণা জানতে হবে এবং তোমাদের structure of sentence, simple, complex এবং কম্পাউন্ড সেন্টেন্সের গঠন প্রণালী সম্পর্কে তোমাদেরকে কতিপয় ধারণা থাকতে হবে। এবং তোমাদের এনসিটিবি প্রণীত অর্থাৎ National Curriculum and Text Board book প্রণীত তোমাদেরকে completing sentence plus additional, conditional, gerund and infinitive and participle এর ব্যবহার সম্পর্কে বলা হয়েছে। অর্থাৎ তোমরা কমপ্লিটিং সেন্টেন্সের কতিপয় রুলসের আলোকে তোমাদের কন্ডিশনাল সম্পর্কে ধারণা থাকতে হবে, যেটা আমি ইতিপূর্বে তোমাদের ক্লাসে ডেলিভারিং লেকচার দিয়েছি। তোমাদেরকে জিরান্ড সম্পর্কে ধারণা থাকতে হবে, পার্টিসিপল এবং ইনফিনিটিভ সম্পর্কে অর্থাৎ বিশদ ধারণা থাকতে হবে। তাহলে তোমরা হচ্ছে এই কমপ্লিটিং সেন্টেন্সের যে 5 মার্ক রয়েছে সেই 5 মার্কের উত্তর করতে তোমাদের কোনো বেগ পেতে হবে না এবং তোমরা সেটা অনায়াসে উত্তর করতে পারবা। তো প্রথমে দেখো তোমরা ঝটপট এই উত্তরগুলো অর্থাৎ এই 5টি সেন্টেন্সের উত্তর করে ফেলাও এবং আমি তোমাদেরকে শেষে আমার most of the important sentence, অর্থাৎ সেন্টেন্স এখানে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্সের হয়তো সাবঅর্ডিনেট ক্লোজ অথবা প্রিন্সিপাল ক্লোজের আলোকে এখানে তোমাদেরকে পাঁচটা বাক্য দেওয়া হয়েছে। সেই বাক্যগুলো তোমাদেরকে অর্থাৎ কমপ্লিটিং সেন্টেন্সের রুলস এন্ড রেগুলেশনস অনুযায়ী উপযুক্ত ওয়ার্ড এবং ক্লজের সাহায্যে কি করতে হবে, নির্ণয় করতে হবে। তো প্রথমে দেখো, তোমাদেরকে আমি কন্ডিশনালের ব্যবহার শিখিয়েছি। কন্ডিশনালটা হচ্ছে শর্তমূলক বাক্য, অর্থাৎ যে সেন্টেন্স দ্বারা সাধারণত কোনো শর্ত প্রকাশ পায় সেই সেন্টেন্স গুলো কি কি বলা হয়, কন্ডিশনাল সেন্টেন্স। এবং এই কন্ডিশনাল সেন্টেন্স সাধারণত ইফ দ্বারা শুরু হয়, অর্থাৎ conditional sentence has two parts, one part is if clause and another part is main clause. অর্থাৎ যেমন as for example, if you go, তুমি যদি যাও, I will come, আমি আসবো। অর্থাৎ এখানে ইফ ক্লজটা দ্বারা সাধারণত কি প্রকাশ করছে, শর্ত প্রকাশ করছে। সুতরাং এই ইফ যুক্ত ক্লজকে সাধারণত বলা হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স। এবং the conditional sentence have three parts, অর্থাৎ কন্ডিশনাল সেন্টেন্সের গুলোর, অর্থাৎ কন্ডিশনাল সেন্টেন্স হ্যাজ থ্রি অর্থাৎ টাইপস বা it's three categories. আর প্রথমটা হচ্ছে তোমার ফার্স্ট কন্ডিশনাল বা প্রবাবল কন্ডিশনাল, যেটা সাধারণত ইফ যুক্ত ক্লজের সাথে সাধারণত অন্য ক্লজের কি হয়, বাস্তবতার মিল থাকে এবং সেই ক্লজের সত্যটা সাধারণত কি হয়, ঘটার সম্ভাবনা থাকে। তারপর সেকেন্ড কন্ডিশনাল বা improbable conditional sentence, and last is third conditional or impossible conditional sentence. অর্থাৎ যে কন্ডিশনাল সেন্টেন্সের ইফ ক্লজের কাজটি সাধারণত অতীতে ঘটার কথা ছিল কিন্তু অতীতে সংঘটিত হয়নি, অর্থাৎ ভবিষ্যতে সংঘটিত হওয়ার সম্ভাবনা নেই, সেই অর্থাৎ কন্ডিশনাল সেন্টেন্সকে বলা হয় থার্ড কন্ডিশনাল বা ইম্পসিবল কন্ডিশনাল। তো দেখো তোমরা এটা উত্তর করে ফেলাও। এখন আমি তোমাদেরকে দেখো কন্ডিশনালের ব্যবহার শিখিয়েছি। তোমাদেরকে যদি আমি এখানে গুরুত্বপূর্ণ কিছু most important completing sentence CS এর ব্যবহার দেখাবো। দেখো অর্থাৎ ব্যবহারটা তোমরা দেখো, আমরা এখানে যদি এখানে একটা ক্লোজ যদি লিখি যে যেমন তোমার ধরো যে আমি একটি টিল দ্বারা যদি বলি যে টিল, টিল একটি টিল অথবা হচ্ছে আনটিল, টিল অথবা আনটিল। অর্থাৎ দেখো তোমরা তোমাদের টিল এবং আনটিল যুক্ত কমপ্লিটিং সেন্টেন্সে সাধারণত এক অংশকে কমপ্লিট করতে বলা হয় এবং অন্য অংশটা সাধারণত কমপ্লিট করা থাকে। তাহলে এই টিল এখানে যে দেখতে পাচ্ছ, এই টিল মানে যে পর্যন্ত আর আনটিল মানে যে পর্যন্ত না। তো আমরা যদি একটা সেন্টেন্স এখানে একটা ডিরাইভ করে দেখি, দেখো এক্সাম্পল আমি দিচ্ছি যে ওয়েট টিল, টিল, এখানে যদি এরকম ভাবে তোমাদের একটা অর্থাৎ শূন্যস্থান দেওয়া হলো, তাহলে পূরণ করতে হবে কিভাবে? এখানে দেখো, এখানে বলা হচ্ছে অপেক্ষা করো, অর্থাৎ এখানে এমন একটা ওয়ার্ড বা ক্লজ এখানে নির্ণয় করতে হবে যেটা দ্বারা সাধারণত এই প্রথম ক্লজের সাথে দ্বিতীয় ক্লজের কি হয়, একটা সঙ্গতিপূর্ণ অর্থ দেয় এবং সেটা হচ্ছে অর্থ যুক্ত হয়। যেমন wait till I came back, অপেক্ষা করো যে পর্যন্ত আমি ফিরে আসা না পর্যন্ত অপেক্ষা করো। এখানে আরেকটা আমরা সেন্টেন্স লিখতে পারি wait till it is night. দেখো এখানে আমাদের wait till it is night, wait till it is night. দেখো রাত হওয়া পর্যন্ত কি করো, অপেক্ষা করো। আবার আমরা আনটিল দিয়ে দেখো আমরা কমপ্লিটিং সেন্টেন্সকে অর্থাৎ ইনকমপ্লিটিং সেন্টেন্সকে কমপ্লিট করব। এখানে দেখো আনটিল, আমরা এখন এই আনটিল এর ব্যবহারটা দেখব যে আনটিল মানে হচ্ছে যে পর্যন্ত না, যে পর্যন্ত না হতে আনটিল দ্বারা সাধারণত কমপ্লিটিং সেন্টেন্সে সাধারণত অপর ক্লজকে কি হয়, কি করা হয়, অর্থাৎ পূরণ করা হয়। যেমন we do not until, এরকম একটা তোমাদেরকে কমপ্লিট করতে বলা হলো যে we do not pluck the mango, আমরা আম পাড়ি না, আমরা আম পাড়ি না, অর্থাৎ until the mango is red, যে পর্যন্ত আম না পাকে, অর্থাৎ until the mango is red, is red, অর্থাৎ যে পর্যন্ত আম না পাকে সে পর্যন্ত আমরা কি করি না, আম পাড়ি না। আবার দেখো আমি আরেকটা দ্বিতীয় সেন্টেন্স লিখছি যে we take We do not take medicine, আমরা ওষুধ খাই না, আনটিল we become, এখানে ধরো we become sick দিলাম, SICK sick, অর্থাৎ we do not take medicine until we become sick, অর্থাৎ আমরা যে পর্যন্ত অসুস্থ না হয় সে পর্যন্ত কি করি না, ওষুধ গ্রহণ করি না। তাহলে আমরা টিল মানে পর্যন্ত এবং আনটিল মানে যে পর্যন্ত না, অর্থাৎ এই দুটা, অর্থাৎ ইনকমপ্লিটিং সেন্টেন্সকে উপযুক্ত ওয়ার্ড এবং ক্লজের আলোকে কি করলাম, নির্ণয় করলাম। তো আমরা এরপরে দেখো আমাদের একটা আরেকটা রয়েছে আনলেস। আনলেস আনলেস মানে যদি না, যদি না অর্থে সাধারণত এই আনলেস যুক্ত ইনকমপ্লিটিং সেন্টেন্সকে পূরণ করতে হলে দেখো, অর্থাৎ আনলেস সাধারণত না অর্থ দেয়, অর্থাৎ আনলেস নিজেই একটি নেগেটিভ ওয়ার্ড। আনলেস যে ওয়ার্ডে সাধারণত যে ক্লজে বসে সেই ক্লজে সাধারণত নট ব্যবহৃত হয় না। দেখো তার একটি এক্সাম্পল আমি তোমাদের সামনে প্রয়োগ করে দেখাচ্ছি, যে যেমন দেখো এখানে আমাদের আনলেস রয়েছে। দেখো আনলেস আমাদের এখানে আমরা একটি উদাহরণ, আনলেস you work hard, তুমি যদি কঠোর পরিশ্রম না করো তুমি কি হবে না, জীবনে সফলতা পাবে না। We will not prosper in life. দেখো আনলেস যুক্ত বাক্যে অর্থাৎ আনলেস যুক্ত ক্লজে সাধারণত নট ব্যবহৃত হয় না, কিন্তু পরবর্তী ক্লজে নট ব্যবহৃত হয়। এবং আনলেস সাধারণত শর্তমূলক ক্লজের কোথায় বসে, আগে বসে, অর্থাৎ শর্তমূলক ক্লজের সামনে বসে। এই যে দেখো unless he gets early in the morning, এই দেখো এর পরবর্তী অংশ আমরা নট করে কি করব, এটা হচ্ছে উপযুক্ত কমপ্লিটিং সেন্টেন্স নির্ণয় করব। আবার আমাদের দেখো এখানে দো এবং অলদো রয়েছে। দেখো আমাদের আজকের এক্সারসাইজে দো অলদো আছে, এখানে দো অথবা অলদো, অল দো, অর্থাৎ এখানে যদি না অর্থে, অর্থাৎ দো এবং অলদো দ্বারা যদি দুটি ক্লজ শুরু হয়, অর্থাৎ একটি বিপরীত অন্য একটি ক্লজের, অর্থাৎ বিপরীত ধর্মী দুটি ক্লজকে যুক্ত করা হয়। যেমন দো দেখো দো মানে সাধারণত অলদো বা দো যে সেন্টেন্স বা যে ক্লজে থাকে সেই ক্লজটা সাধারণত তার পরবর্তী ক্লজের বিপরীত হয়। যেমন though he is rich he is unhappy, যদিও সে ধনী কিন্তু অসুখী। আবার দেখো এখানে although is poor he is honest। দেখো যদিও সে গরিব সে কি হয়? সৎ। গরিব হলে সাধারণত তার কি হওয়ার কথা ছিল? ডিসঅনেস্ট, কিন্তু সেখানে কি হয়েছে? সৎ হয়েছে। তাহলে তোমরা জানবা যে দো এবং অলদো যদি না অর্থে, অর্থাৎ দুটি ক্লজের সাধারণত প্রথমে বসে, এবং দো এবং অলদো যে ক্লজ দ্বারা, অর্থাৎ দো অলদো দ্বারা যুক্ত ক্লজটা সাধারণত তার অপর ক্লজের কি হয়? বিপরীত ধর্মী অর্থ প্রকাশ করে। আবার দেখো আজকের আমরা HW তে রয়েছে একটি গুরুত্বপূর্ণ হাই টাইম। আমরা এখানে দেখছি হাই টাইম, দেখো হাই টাইম, হাই টাইম অথবা it is high time, অর্থাৎ হাই টাইম বা it is high time সাধারণত এই মুহূর্তে কাজটা করা প্রয়োজন সে অর্থে হাই টাইম বসে। আর it is high time বসে যে ওই কাজটা এই মুহূর্তে ওই কাজটা করা খুবই জরুরি, সেরকম অর্থে কি বসে? High time. দেখো আমি এখানে কতিপয় এক্সাম্পল দিচ্ছি যে it is time বা it is high time. It is time আমরা যদি এখানে বা it is time, it is time, দেখো it is time to, দেখো it is time to do the work, অর্থাৎ এই মুহূর্তে কাজটা করা প্রয়োজন, অর্থাৎ it is time দ্বারা যদি শুরু হয় তাহলে, এবং তার আগে যদি দেখো ইনফিনিটি থাকে, টু যুক্ত থাকে, তাহলে ভার্ব ওয়ান প্লাস অবজেক্ট দ্বারা কি করা হয়, অর্থাৎ কমপ্লিট করতে হয়। আবার দেখো it is high time we did the work, work. It is high time we did the work, অর্থাৎ আমাদের কাজটা করা খুবই জরুরি, এরকম অর্থে it is high টাইমের পর কি হয়? সাবজেক্ট প্লাস ভার্বের দুই প্লাস হচ্ছে অবজেক্ট। আবার যদি এখানে দেখা যায় যে ইট ওয়াজ হাই টাইম, তাহলে কি হবে? অর্থাৎ এটা যদি অর্থাৎ it is high time যুক্ত ক্লজে যদি অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বোঝায়, তাহলে পরবর্তী অংশ পাস্ট ইনডিফিনিট। আবার it is high টাইমের যুক্ত সেন্টেন্স যদি পাস্ট ইনডিফিনিট বোঝায়, পরবর্তী অংশ হয় পাস্ট পারফেক্ট। যদি এখানে ওয়াজ থাকতো তাহলে we had done the work দিয়ে আমরা কি করতাম, এই তোমার হচ্ছে কমপ্লিট করতাম, ইনকমপ্লিটিং পার্টকে কি করতাম, কমপ্লিট করতাম উপযুক্ত ওয়ার্ড এবং ক্লজের আলোকে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমি তোমাদের এই HW একটু সমাধান এখানে দিয়ে দিচ্ছি। দেখো তোমরা আমার উত্তরের সাথে মিলিয়ে দেখো। এখানে আমরা এতে দেখছি যে my father is a teacher, আমার বাবা হয় একজন শিক্ষক। তাহলে আমরা এখানে উপযুক্ত ওয়ার্ড এবং ক্লজে who is, দেখো আমার বাবা হয় একজন শিক্ষক যিনি হচ্ছেন একজন মুক্তিযোদ্ধা, who is a freedom fighter. আবার দেখো আমরা এখানে আনলেস যুক্ত he gets up early in the morning, অর্থাৎ সে যদি সকালে ঘুম থেকে না ওঠে তাহলে সে কি কি করবে? তাহলে দেখো এখানে আমরা একটা উপযুক্ত ক্লজ দ্বারা কমপ্লিট করি, অর্থাৎ he will not get ample time to study. দেখো এখানে দিয়েছি যে সে যদি সকালে ঘুম থেকে না ওঠে তাহলে সে পড়াশোনা করার জন্য he will not ample, ample মানে মোর, অর্থাৎ অধিক পড়ার সময় পাবে না। আবার এখানে দেখো 3 নাম্বার রয়েছে it is high time, তার পাশে আমরা তো জানি যে কোনো কাজ এই মুহূর্তে করা খুবই জরুরি প্রয়োজন, সে অর্থে সাধারণত কি হয় সাবজেক্ট we, তারপর আমরা এখানে কি বসাবো ভার্বের 2, তারপর অবজেক্ট, উপযুক্ত অবজেক্ট, অর্থাৎ এই মুহূর্তে কাজটা করা প্রয়োজন, তাহলে we did the work. আবার দেখো দো it is raining, যদিও বৃষ্টি হচ্ছে, তাহলে আমরা এটাকে পূরণ করতে হবে he will go to meet with his father. দেখো আমরা এর আগে শিখলাম যে দো এবং অলদোযুক্ত ক্লজে সাধারণত কি হয়, অর্থাৎ দুটি ক্লজের বিপরীত ধর্মী অবস্থা প্রকাশ করে। দেখো এখানে দো it is raining, যদিও বৃষ্টি হচ্ছে, he will go to meet with his father, তারপরেও সে তার বাবার সাথে কি করতে যাচ্ছে, সাক্ষাৎ করতে যাচ্ছে। আমাদের দেখো লাস্টে আমরা 5 নম্বরে একটা সেন্টেন্স দেখতে পাচ্ছি যে এ প্যাট্রিয়ট is respected, অর্থাৎ একজন দেশপ্রেমিক ব্যক্তি, অর্থাৎ এটা এখানে সেন্টেন্সটা দেখতে অ্যাক্টিভ মনে হলো হয়ে আছে, অর্থের দিক দিয়ে কি হয়ে আছে প্যাসিভ। তাহলে আমরা কি করব, বাই প্লাস হচ্ছে a patriot is respected by all, সবার দ্বারা সম্মানিত হয়, বাই অল। এই দেখো আমাদের এখানে আমরা এই এইচ ডব্লিউটা উপযুক্ত ওয়ার্ড এবং ক্লোজের আলোকে কি করলাম, নির্ণয় করলাম, এবং তোমরা আমার এখানে সমাধানটা পেয়ে যাচ্ছ। এখন তোমরা তোমাদের খাতার সাথে আমার এই সমাধানগুলো মিলিয়ে দেখো তোমাদের আউটকাম কতটুকু। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমার হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্সের ধারাবাহিক ক্লাসের এপিসোড, অর্থাৎ 3 নং এপিসোড। তো পরবর্তী ক্লাসে তোমাদেরকে আমি আরো একটি exclusive class exercise model question সহ মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ অর্থাৎ কমপ্লিটিং সেন্টেন্সের ব্যবহার নিয়ে আবারও তোমাদের সামনে দেখা হচ্ছে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ এবং সবার প্রতি নিরন্তর শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। দিনটা তোমাদের ভালো কাটুক। আসসালামু আলাইকুম।